সংসারের এমন অনেক প্রয়োজনীয় এবং জরুরি টিপস আছে যে টিপসগুলো আপনার সংসারের খরচ অনেকটা কমিয়ে দিবে, সেই সাথে ফেলে দেওয়া জিনিসগুলোকেই কাজে লাগিয়ে অনেক বেশি উপকার পাবেন। চলুন বন্ধুরা, বরাবরের মতো এবারও লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক। দেরি না করে চলুন প্রথম টিপসটি শুরু করা যাক। প্রথম টিপসটি হলো ডিম দিয়ে। ডিম আমাদের অনেক প্রয়োজনীয় এবং পুষ্টিকর একটি খাবার, যে খাবারটা আমাদের শরীরে শক্তি যোগাতে অনেকটাই সাহায্য করে। সেই ডিমের খোসাটা কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি, সেটা না ফেলে ভালোভাবে ধুয়ে তারপর এটাকে শুকিয়ে আমরা অনেক বেশি কাজে লাগাতে পারি। তো সেটা কি কাজে লাগাবো আমি বলে দিচ্ছি। অনেকেই হয়তো আগের ভিডিওতে প্রশ্ন করেছেন যে ডিমের খোসা থেকে আসতে একটা গন্ধ আসবে, তো সেটা ধুয়ে যদি শুকিয়ে নেন তাহলে সেটা কিছুতেই গন্ধ আসবে না। তো আমি সেটাই করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এই ময়লা বোতলটাকে পরিষ্কার করে নিব। এমন অনেক বোতল থাকে যেটাতে আমরা পানি খেয়ে থাকি কিন্তু ভেতরে হাত ঢোকানো যায় না বা ময়লাটা পরিষ্কারই করা যায় না। তো এই ডিমের খোসাটা আপনারা না ফেলে দিয়ে এভাবে বোতলটাকে পরিষ্কার করতে পারবেন। সেটা কিভাবে? আমি ডিমের খোসাগুলো দিয়ে দিয়েছি, দেন আমি এটাতে অল্প পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অল্প ডিটারজেন্টও দিতে পারেন বা ভিম লিকুইড দিতে পারেন। আমি অল্প একটু দিয়ে নিয়েছি, এতে করে অনেকটাই পরিষ্কার করতে সাহায্য করবে। ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে ডিমের খোসাগুলো এই বোতলের পুরোটা অংশ পরিষ্কার করিয়ে দেয়। এখন সেটাকে ধুয়ে নিলেই দেখতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে। ঠিক এইভাবেই একটু একটু করে প্রত্যেকটা কাজে চাইলে আপনি এক্সট্রা খরচগুলো সংসারের কমিয়ে নিতে পারেন। দেখুন, কোনো প্রকার খরচ ছাড়াই এটা কিন্তু একদম ফেলে দেওয়া জিনিসটা দিয়েই আমি বোতলটাকে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন, পরিষ্কারের পর বোতলটা একদম চকচকে করেছে। এটা অনেক বেশি ময়লা ছিল, আপনারা আগেই দেখেছেন, তো সেটাও কতটা পরিষ্কার হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। দ্বিতীয় টিপসে চলে যাই চলুন। দ্বিতীয় টিপসটি অনেক বেশি মূল্যবান গৃহিণীদের জন্য, খরচ বাঁচাতে কিংবা ফেলে দেওয়া জিনিস কাজে লাগাতে। চা পাতা আমরা চা খাওয়ার পর ফেলেই দিয়ে থাকি, তো সেটা যে কত প্রয়োজনীয় কাজে লাগে সেটা আমি অনেক ভিডিওতেই দেখেছি। তো আজকে একটা দেখাবো। তো ধীরে ধীরে আরও অনেক টিপস আমি সামনে নিয়ে আসবো আপনাদের। সে পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকবেন, তাছাড়া আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, তাহলে এই উপকারী ভিডিওটি আপনি দেখতে পারবেন। এখন এই চা পাতাগুলোকে আমি এই যে কাচের যে ঢাকনাটা আছে সেটা আমি মেজে নিচ্ছি। এই চা পাতা ফেলে না দিয়ে আপনি কাচের অথবা সিলভারের যে কোনো ঢাকনা পরিষ্কার করতে পারবেন। দেখুন, চা পাতা দিয়ে একটু ঘষে নিচ্ছি, তাতেই কিন্তু ঢাকনাটা অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। এতে করে আমার কোনো প্রকার বাড়তি ডিটারজেন্টের গুঁড়া কিংবা সাবান একদম লাগিয়ে নি। এখন যে টিপসটি শেয়ার করব সেটিও কিন্তু আপনার খরচ অনেকটা কমিয়ে দিবে। তো একটু বুদ্ধি করে টেকনিক খাটিয়ে চললেই সেটা অনেকটা কাজে লাগে। এখানে নিয়ে নিয়েছি ভিম লিকুইড। ভিম লিকুইডটা জানি আমরা অনেকটা ভারী হয়ে থাকে, তো সেটা কিভাবে ইউজ করলে আপনার সংসারে একটু আয় উন্নতি হবে সেটাই বলে দিচ্ছি। এটাতে দিয়ে দিয়েছি আমি এক টুকরো লেবু।
অনেক সময় লেবু খাওয়ার সময় আমরা সেই লেবুটা একটু চিপে ফেলে দিই, তো সেই লেবুর খোসাটাও কিন্তু অনেক বেশি কাজে লাগে। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। লেবুর রস পানি ভিম লিকুইডের সাথে মিক্স করে সেটা আমি একটা বোতলে ভরে রাখবো। এটা ভালোভাবে মিক্স করার পর সেটা কিন্তু অত বেশি তরল হবে না, এইভাবে একটা বোতলে ভরে সেটাকে আমরা ইউজ করতে পারবো। এতে করে খরচ অনেকটাই কমে যাবে। এখন যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু আপনার কঠিন কাজকে অনেক বেশি সহজ করে দিবে, তাতেও কোনো খরচ হবে না, সেটাই দেখাচ্ছি। কাঁঠাল খাওয়ার পর আমরা বিচি ফেলে দিই অনেকে, কিন্তু সেই কাঁঠালের বিচি দিয়ে অনেক মজার মজার রেসিপি হয়ে থাকে। তারা যারা জানেন তারা তো জানেনই। তো এই কাঁঠালের বিচি দিয়ে যে রেসিপিগুলো হয় সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু কাঁঠালের বিচি ছিলা এবং কাটা অনেক বেশি কষ্টকর। তো আজ আমি একটা টিপস শেয়ার করব যেটা নাকি অনেক সহজ করে দিবে আপনার এই কাঁঠালের বিচি কাটা এবং ছিলা। তো আজকে প্রথম টিপসটি শেয়ার করছি, অন্যদিন আরেকটা টিপস শেয়ার করব যেটা অনেক সহজে কাটা এবং ছেলা যাবে। তো এখন একটা ব্যাগে করে আমি কাঁঠালের বিচিগুলো ভরে যে পুতা আছে, পাটা পুতা তো সবার বাসায় থেকে থাকে, সেটা দিয়ে ছেঁচে নিয়েছি। নিচে একটা কাপড় দিয়ে নেবেন যাতে করে টাইলসের কোনো সমস্যা হয় না এবং নিচতলায় যে থাকে তার যেন আওয়াজের কারণে কোনো প্রকার প্রবলেম না হয়। অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়, সেটা আমরা সবাই জানি। সেই জন্য খুবই সাবধানে থাকতে হবে যাতে করে আপনার দ্বারা অন্যের কোনো প্রকার ক্ষতি না হয়। দেখুন তো এভাবে করার পর কাঁঠালের বিচির খোসা কত সহজে ছাড়ানো হয়ে গেছে, সেই সাথে এটা কাটারও কোনো প্রয়োজন নেই। দেখুন ছেঁচার কারণে এটা অনেকটা অংশ ছিঁড়ে ছিঁড়ে গেছে, এতে করে কাটার কোনো প্রয়োজন নেই। যে কোনো তরকারিতে আপনি এই অবস্থায় এটা রান্না করে খেতে পারবেন। তো এবার বলবো যে যারা নাকি কাঁঠালের বিচির ওপরে যে লাল অংশটা সেটা রেখে খেতে চান না, মানে রান্না করতে চান না, এটা রেখে লাল অংশটা সরিয়ে নেন, অনেকে অনেক কিছু দিয়ে এই কাজটা করে থাকেন। তো আজকে আমি সহজে একটা টিপস শেয়ার করব যেটা এই লাল অংশটা দূর করে দিবে, মানে লাল চামড়াটা দূর করে দিবে। আমি একটা হজমোলার যে মুখটা সেটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ওষুধের যে ছিপি সেটাও নিতে পারেন, সেটা খুব ধারালো হয় এই কারণে বলছি। তো এই তো দেখুন এটা আমি ছিলে নিচ্ছি। এভাবে ছিললে খুব সহজে কিন্তু কাঁঠালের বিচির উপরের অংশ মানে লাল যে চামড়াটা সেটা উঠানো যায়। দেখুন কত সহজে সেটা উঠাচ্ছি আমি। অনেকেই অনেক পদ্ধতিতে এটা উঠিয়ে থাকে, সেগুলো কিন্তু অনেক কঠিন হয়। তো আজকের পর থেকে এভাবে ট্রাই করলে আশা করি আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তাছাড়া কাঁঠালের বিচি কিন্তু অনেক বেশি পুষ্টিকর খাবার, অনেকে এটা গরুর মাংস দিয়ে খেতেও পছন্দ করে। তাছাড়া শুটকি কিংবা লতি দিয়ে এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কত সহজে লাল চামড়াটা উঠে গেল। এবার যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু আপনার অপচয়ের হাত থেকে অনেকটাই রক্ষা করবে এই টিপসটি।
এখন আমি আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এটা ব্লেন্ডার করার পর আপনি সব সময় এটাতে অল্প লবণ আর রেগুলার যে সয়াবিন তেল আছে সেই তেলটা দিয়ে দিবেন। এতে করে কী হবে যে আদা রসুন আপনি ডিপ ফ্রিজে রাখবেন, তো আদা রসুন রাখার পর দেখা যায় যে সেটা বের করার সাথে সাথে রান্না করা যায় না, একদম বরফ হয়ে যায়, জমাট বেঁধে যায়। তো এভাবে লবণ আর তেল দিয়ে মিক্স করে যদি রাখা যায় ফ্রিজে, তাহলে সেটা কখনোই বরফ জমবে না, আর যদিও বরফ জমে সেটা সাথে সাথে ছুটে যাবে। পরবর্তী যে টিপসটি সেটি কিন্তু অনেক বেশি উপকার ক্লিনিংয়ের কাজে কিংবা জীবাণু নষ্ট করার ক্ষেত্রে। একটা কড়াইয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিতে কি দিব আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দিয়ে দিব মাজুনি। এই মাজুনি আমরা ব্যবহার করতে করতে দেখা যায় অনেক বেশি ময়লা কিংবা তেল চিটচিটে হয়ে যায়, সেই কারণে গরম পানিতে দিয়ে দিলাম মাজুনি। দেন আমি দিয়ে দিব 1 চামচ ভিনেগার। 1 চামচ ভিনেগার এই গরম পানিতে এই মাজুনিটাকে পরিষ্কার করতে কিংবা তেল চিটচিটে যে ভাবটা বা যত ময়লা আছে সব কিছু বের করতে অনেক বেশি সাহায্য করবে। এখন এটা ফুটিয়ে নেওয়ার পর আমি মাজুনিটা উঠিয়ে নেব। তারপর দেখুন যে এই পানিতে কতটা ময়লা, এই ময়লাগুলো সবগুলো ছিল মাজুনিতে। তো এভাবে করে আপনার মাজুনিটা একদম জীবাণুমুক্ত করতে পারবেন। এরকম সিরামিক্সের কাপ সবার বাসায় থেকে থাকে, তো সেটা অনেক সময় হাত থেকে পড়ে ভেঙেও যায়, তো সেটা কখনোই ফেলে দিবেন না, সেটা অনেক বেশি কাজে লাগানো যাবে। যদি এই ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমি নিয়ে নিয়েছি পাউডার। পাউডার বলতে গায়ে দেওয়ার যে পাউডার, সুগন্ধি ছড়ায় এই ধরনের পাউডার। দেন আমি নিয়ে নিলাম গোসলের সাবান। সাবানটা গ্রেটার করে নেব আমি। গ্রেট করার পর সেটা অনেক বেশি গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এই ঘ্রাণযুক্ত সাবানটাও কিন্তু এই টিপসটাতে অনেক বেশি কাজে লাগবে। তো গ্রেট করা হয়ে গেছে, অল্প নিলেই হবে, যেহেতু এটাতে অনেক বেশি ঘ্রাণ থাকে। গোসলের সাবানে যেটা বেশি ঘ্রাণ সেটা নিতে পারেন। এই গায়ে দেওয়ার পাউডারের সাথে আমি মিলিয়ে নিলাম এই সাবানের গুঁড়া। এখন সেটা নিয়ে কি করছি আপনারা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং সেই সাথে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে যে কোনো সময় আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এখন দিয়ে দিব 1 চামচ শ্যাম্পু। সেটা যে কোনো শ্যাম্পু হতে পারে, আপনার বাসায় থাকা বা ব্যবহার করেন যে কোনো শ্যাম্পু সেটা হতে পারে। তো এটা এখন এই গায়ে দেওয়া পাউডার, সাবানের গুঁড়া আর শ্যাম্পুগুলো মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর সেটা কি করি পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন। অলরেডি আমার মিক্স করা শেষ। এখন আমি নিয়ে নেব একটা টিস্যু পেপার। টিস্যু পেপারটা আমি ভাঁজ করে নিয়েছি। এখন যে রাবার আছে, টাকার রাবার, সেটা কিন্তু আমি উপরের দিকে পেঁচিয়ে নিব।
এই টাকার রাবারটা দিয়ে টিস্যুটা আটকে রাখবো। এতে করে কি হবে, যে টিস্যুটা আমি ওপরের দিকে দিয়েছি সেটা কোনোভাবেই উঠে যাবে না বা সরে যাবে না, এই রাবারটা এটাকে আটকে রাখবে। এখন একটা সেফটি পিন দিয়ে আমি টিস্যুর ওপরের অংশটা ছিদ্র করে নিব। হয়তো এখনও বুঝতে পারছেন কিংবা পারছেন না, তো অনেকেই বুঝে ফেলেছে যে এটা দিয়ে কি হবে। সেফটি পিন দিয়ে যখন এটা আমি ছিদ্র করব তখন এটার ভেতরে যে প্রসাধনীগুলো আছে সেটার যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু আপনার পুরা রুমে ছড়িয়ে যাবে। ঠিক এইভাবে করে বাথরুমেও দিয়ে রাখতে পারেন কিংবা বাসার যে কোনো রুমে দিয়ে রাখতে পারেন, এতে করে অনেক বেশি ঘ্রাণ ছড়াবে আপনার রুমে। একটা স্টিলের বাটিতে দিয়ে দিলাম পানি এবং তেল। তেল দিয়ে বাটিটাকে মাখালাম। হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে কেন আমি এই বাটিটা তেল আর পানি দিয়ে মাখিয়ে রেখেছি, এখনই বুঝতে পারবেন যে সেটা কেন করেছি। এখন দিয়ে অল্প আটা নিয়ে নিয়েছি, সেটাকে আমি একটা ডো তৈরি করব। লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব তেল। বুঝতেই পারছেন যে এটা একটা পরোটার খামি তৈরি করছি। সামান্য তেল, লবণ আর পানি দিয়ে খামিটা তৈরি করব। এভাবে আমরা অনেকেই রুটি বানিয়ে থাকি বাটিতে করে বা খামি তৈরি করে থাকি। তো সেই খামিটা তৈরি করার সময় অনেক সময় বাটিতে লেগে যায়। তো এভাবে তেল আর পানি যদি বাটিতে মেখে তারপর ডোটা তৈরি করা যায় তাহলে সেটা কখনোই বাটিতে লেগে থাকবে না। আশা করি এই টিপসটি আপনার অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। এই তো ডো তৈরি করা হয়ে গেছে, কিন্তু আশেপাশে অতটা কিন্তু ভরে থাকেনি বা আটকে থাকেনি যে অনেক কঠিনভাবে আটকে আছে, সেটা ওঠানো যাবে না, শুধুমাত্র তেল আর পানি ঘষে নেওয়ার কারণে। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটা আপনার বেশি উপকারে আসবে অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।